Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে আরআরবি এনটিপিসিতে প্রিভিয়াস ইয়ারে আসা অঙ্ক সেট থেকে নেওয়া, যে অঙ্কগুলো প্রিভিয়াস ইয়ারে উনিশ সালে একুশ সালে আসা এবং অঙ্কগুলো কিভাবে করব শর্ট পদ্ধতিতে সঠিকভাবে এবং অল্প সময়ে। অঙ্ক শিখেছো কিন্তু পরীক্ষার হলে কিভাবে অ্যাপ্লাই করবে যেখানে সময় কম লাগবে তার রাস্তা ট্রিক্স বলতে পারো এবং নাও বলতে পারো। কিভাবে ট্রিক্স বানানো হয় এবং নিজে থেকে তৈরি করা যায় তার একটা রাস্তা শেখাবো, যে এইভাবে অঙ্কগুলো করলে অল্প সময় অঙ্কগুলো করা যাবে এবং অনেক সময় বাঁচবে পরীক্ষার হলে। বাকি প্রশ্নগুলো যেগুলো একটু কঠিন, টাফ, বড়, সেগুলোতে সেই সময়গুলো দিতে পারবে। তো শুরু করছি এইটটি ফাইভ থেকে শুরু করছি। এইটটি ফাইভ, এক ব্যক্তি একটি টেবিল বিয়াল্লিশশো টাকায় বিক্রয় করাতে তার ক্ষতি হয় পঁচিশ পার্সেন্ট, তাহলে ওই টেবিলটিকে কত টাকায় বিক্রি করলে তার লাভ হবে পঁচিশ পার্সেন্ট? আমরা এই টাইপের অঙ্ক কি করতাম আগে? আগে ক্রয় মূল্য বের করতাম, তারপরে বিক্রয় মূল্য, তাই না? দরকার নেই, কি করব? শেষে কি বলেছে যে টেবিলটিকে কত টাকা বিক্রি করলে তার লাভ হতো পঁচিশ পার্সেন্ট। লাভেই বিক্রি করতে বলেছে পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট একশো পঁচিশ, আর হচ্ছে ক্ষতি হয় পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর ইন্টু টাকা গুণ করে দাও। মাঝখানে যে রিলটুকু ছিল সিনেমার সেটুকু কেটে দেওয়া হয়েছে, কেটে না দিলে তো শেষ হবে না তাড়াতাড়ি। অঙ্ক দেখো কত তাড়াতাড়ি নামবে এবার। পাঁচ পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, তিন চোদ্দ বিয়াল্লিশ, সাত হাজার টাকা। অঙ্ক কমপ্লিট। শুধু রেলের নয়, এই টাইপের প্রশ্ন আমি মিসলেনিয়াস ক্লার্কশিপে আমি শিখিয়েছিলাম যে এই অঙ্কগুলো এইভাবে করলে খুব অল্প সময়। এবার হচ্ছে পাঁচ নম্বর, বলেছে যদি একটি রেগুলার পলিগনের অভ্যন্তরীণ কোণ একশো আট ডিগ্রি হয় তাহলে সেটি হলো কি টাইপের? এখানে বলেনি কটা বাহু, বলেছে কি টাইপের পলিগনটা। তো আমরা তো এর আগে সূত্র অবলম্বন করেছি, এই ক্ষেত্রে কিন্তু কোনো সূত্র অবলম্বন করব না, জাস্ট একটা রাস্তা দেখাবো যে রাস্তায় চললে তুমি বা তোমরা তোমাদের কোনো সূত্র লাগবে না। এটা বহুভুজ, একটা সরলরেখার মান কত? একশো আশি ডিগ্রি, তার মধ্যে আন্তরিক কোণ এবং বাহ্যিক কোণ ভাগ করেছে দুটো। এই যে এটা ধরে নাও একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, দুটোতে ভাগ করেছে, এই পাশে বাহ্যিক কোণ ওই পাশে আন্তরিক কোণ ভাগ করেছে। এখানে কি বলেছে, অভ্যন্তরীণ কোণ যদি একশো আশি ডিগ্রি একশো আট ডিগ্রি হয় তাহলে একশো আশি ডিগ্রি টোটাল কোণ, তার থেকে যদি আমি একশো আট ডিগ্রি বাদ দিই তাহলে এটা বাহ্যিক কোণের মান, এক একটা কোণের মান বাহাত্তর ডিগ্রি, কিন্তু বাহ্যিক কোণের টোটাল মান কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাটকে যদি আমি ভাগ করে দিই বাহাত্তর দিয়ে, পাঁচ পাবো পেন্টাগন, পাঁচটা বাহু, তাই না? কটা বাহু? পাঁচটা বাহু।
তো পাঁচের হচ্ছে সি নম্বর, যেখানে একের এক উত্তর, পাঁচের এক। ফিফটি এইট, এক ব্যক্তির কাছে পাঁচ টাকা, দশ টাকা ও কুড়ি টাকায় three is to two is to one অনুপাতে মোট একশো পঁয়ষট্টি টাকা ছিল। কত টাকা ছিল? পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা। তাহলে পাঁচ তিন পাঁচে পনেরো গুণ করলাম প্রথম অনুপাতের সাথে, দশ দুগুণে কুড়ি গুণ করলাম, আর কুড়ি এককে কুড়ি গুণ করলাম, টোটাল হচ্ছে পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন উপরে কার অনু কার টাকা বের করতে বলেছে? ব্যক্তির কাছে কুড়ি টাকার মূল্যের কতগুলি নোট ছিল, ইন্টু কুড়ি ইন্টু একশো পঁয়ষট্টি বেরিয়ে যাবে। পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো এগারো, পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচে পনেরো, কত টাকা? ষাট টাকা। ষাট টাকা উত্তর। এবার হচ্ছে আট নম্বর, পরপর তিনটি সংখ্যার যোগফল হলো একশো ছাব্বিশ। এই তিনটি সংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যাটি হলো, সংখ্যা পদ্ধতিতে এই টাইপের অঙ্ক শিখিয়েছিলাম, এক্স ধরার কোনো দরকার নেই। পরপর তিনটি সংখ্যার যোগফল বলেছে একশো ছাব্বিশ, তাই তিন দিয়ে আমরা ভাগ করব, আর যা যা পাবো সেটা হচ্ছে মিডিলের সংখ্যা বিয়াল্লিশ পেলাম, এটা মাঝের সংখ্যা, তার আগের একটা সংখ্যা নেব একচল্লিশ, তার পরের একটা সংখ্যা হচ্ছে তেতাল্লিশ, সব থেকে বড় সংখ্যা ফর্টি থ্রি, সব থেকে ছোট সংখ্যা একচল্লিশ। কুড়ি নম্বর, একটি দ্রব্য চব্বিশশো টাকা বিক্রি করে লোকসান হলো কুড়ি পার্সেন্ট, ওই দ্রব্যটি বিক্রি করে কুড়ি পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় মূল্য কত হবে? আবার সিনেমার রিল কেটে দেবো, কি করব? বিক্রয় মূল্য বের করতে বলেছে, তার মানে কুড়ি শতাংশ লাভে বিক্রি করতে হবে, তাকে আমি লাভে উপরে রাখলাম। প্রথমে বলেছে লোকসান হলো টোয়েন্টি পার্সেন্ট, তাকে নিচে এইটটি করলাম, ইন্টু চব্বিশশো টাকা কেটে দাও, তিন বারো ছত্রিশশো টাকা, অঙ্ক কমপ্লিট। বিক্রয় মূল্য চেয়েছে ওই জন্য একশো কুড়ি উপরে। দশ নম্বর, একজন ব্যবসায়ী একটি দ্রব্যের মূল্য স্থির করলেন ক্রয় মূল্যের twenty percent twenty five percent বেশি। ক্রয় মূল্য যদি একশো টাকা থাকে তাহলে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি রাখলো, তারপর বিক্রয়ের সময় ছুট দিলেন আট পার্সেন্ট, তাহলে শতাংশের হিসেবে তার কত লাভ? আমার ক্রয় মূল্য ছিল একশো টাকা, বিক্রয় করার সময় আট পার্সেন্ট ছাড় মানে নাইনটি টু বাই হান্ড্রেড। এইটুকু ক্যালকুলেশন করে দেখো তোমার কি বেরোচ্ছে। একশোর উপরে গেলে সেটা যেটুকু যাবে সেটুকু লাভ, একশোর নিচে থাকলে যেটুকু কম থাকবে সেটুকু ক্ষতি। পাঁচ পঁচিশে একশো, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ গেল, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো এক, পাঁচ দুগুণে দশ একে এগারো। এই দেখো একশো পনেরো হচ্ছে, তাই না? আমার ছিল একশো টাকা, হয়ে গেছে আমার একশো পনেরো, তার মানে ফিফটিন পার্সেন্ট লাভ আছে। বিক্রয় করেছে একশো পঁচিশ, পরে ছাড় দিয়েছে আট পার্সেন্ট, বিরানব্বই বাই হান্ড্রেড। যদি একশোর নিচে থাকতো, যদি আমার নাইনটি থ্রি আসতো কাটাকাটি করে, তাহলে সেভেন পার্সেন্ট ক্ষতি হতো। একশো থেকে কমে গেছে, যেহেতু বেড়ে গেছে একশো পনেরো, তা ফিফটিন পার্সেন্ট লাভ। থার্টি ফাইভ, একটি তোয়ালে বিক্রি করা হয় বারো পার্সেন্ট লাভে, যদি তোয়ালেটির মূল্য পঁচিশ টাকা বৃদ্ধি করা হয় তাহলে লাভ হবে বত্রিশ পার্সেন্ট, তাহলে তোয়ালেটির ক্রয় মূল্য কত? একদিকে বলেছে বারো পার্সেন্ট লাভ, আরেকদিকে বলেছে লাভ হবে একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ বিয়োগ করতে হবে, দুটোই লাভ বলেছে এবং পঁচিশ টাকা বেশি, এই দুটো লাভের পার্থক্য হচ্ছে পঁচিশ, ঠিক আছে? তাহলে কত হলো টোয়েন্টি, তার মানে টোয়েন্টি পার্সেন্ট ইকুয়াল টু পঁচিশ ইন্টু হান্ড্রেড বাই টোয়েন্টি, পাঁচ কুড়ি একশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা দাম। পঁয়ত্রিশের ডি নম্বর একশো পঁচিশ টাকা। দুটো বিক্রয় মূল্যের মধ্যে আমি পার্থক্য করলাম টোয়েন্টি পার্সেন্ট ইকুয়াল টু পঁচিশ টাকা বেশি, মানে ওই পার্সেন্টেজ ইকুয়াল টু পঁচিশ, কাটাকাটি করলে একশো পঁচিশ টাকা আসে। পঁয়ত্রিশ কত টাকা? একশো পঁচিশ টাকা। বড় অঙ্কটা, এই অঙ্কটা খেয়াল করবে সেম অনেকটাই একই। একজন বিক্রেতা একটি দ্রব্যের মূল্য স্থির করলেন একশো ষাট টাকা, কত টাকা? একশো ষাট টাকা। ওই দ্রব্যটি বিক্রি করার সময় টেন পার্সেন্ট ছুট দেবার পর তার লাভ হলো টোয়েন্টি পার্সেন্ট, তাহলে বস্তুটির ক্রয় মূল্য হলো, মাঝখানে রিল কাটতে হবে, ক্রয় মূল্য চেয়েছে, তো লাভ হলো টোয়েন্টি পার্সেন্ট, ওটা লাভে হয়ে গেছে, ওটা তো লাভ বের করতে বলেনি, বিক্রয় মূল্য চাইনি, ক্রয় মূল্য চেয়েছে। তো ক্রয় মূল্য করতে গেলে ওই যে টেন পার্সেন্ট ছুট দেওয়া হয়েছে ওটাকেই করো, নাইনটি আর হচ্ছে একশো কুড়ি। দেখো এবার যদি বিক্রয় মূল্য বের করতে যেতাম তাহলে কুড়ি একশো কুড়ি উপরে রাখতে হতো, আমরা রেখেছিলাম একটু আগে এরা অঙ্কতে, যেখানে বিক্রয় মূল্য চেয়েছিল এখানে ক্রয় মূল্য চেয়েছে, তাই ওই যে টেন পার্সেন্ট ছুট দিয়েছে ওটাকেই ধরে নিতে হবে, নাইনটি বাই একশো কুড়ি ইন্টু একশো ষাট টাকা। বাস কাটাকাটি করো, তিন তিরিকে নয়, তিন চারে বারো, চার চারে ষোলো, তিন চারে বারো, একশো কুড়ি টাকা। কত টাকা দাম? একশো কুড়ি টাকা। তেইশের বি। সেভেন। প্রত্যেকটা অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসলে তুমি কি করে সময় বাঁচাবে তার পদ্ধতি সঠিক, রিল কাটতে হবে, ঠিক আছে? তো রিল কেটে ছোট করে দিয়ে সময়কে বাঁচাতে হবে। এই অঙ্কটার এই টাইপের অঙ্ক আমি দিয়েছিলাম এর আগে, আশা করি পারবে। বলেছে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ এক নির্দিষ্ট পরিমাণ সরল সুদে ছয় বছরের জন্য বিনিয়োগ করা হলো, যদি বিনিয়োগটির জন্য তিন পার্সেন্ট শতাংশ বেশি সুদ দেওয়া হতো তাহলে নয়শো টাকা বেশি হতো। এই যে এর আগে বলেছিলাম একান্নশো টাকা বেশি হতো, যদি তিন পার্সেন্ট বেশি করা হতো তাহলে একান্নশো টাকা বেশি হতো, সতেরো হাজার না কত বেরিয়েছিল না একটা অঙ্ক, যদি কেউ দেখে থাকো দেখো সেম, যদি তিন পার্সেন্ট বেশি করা হতো কোনো দরকার নেই এই তিন পার্সেন্ট আর ছয় বাই হান্ড্রেড, কারণ ছয় বছরের জন্য বলেছে, আর নয়শো টাকা বেশি হতো, এইটুকু করতে হবে। তিন ছয় আঠারো, পাঁচ আঠারো নব্বই, পাঁচ হাজার টাকা। কত টাকা? পাঁচ হাজার টাকা উত্তর। সাতানব্বই, দেখো পাঁচ হাজার আছে। সিক্সটি সেভেন, একটি বইয়ের বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্যের উনিশ বাই পনেরো গুণ, তাহলে লাভ্যাংশ হবে। বিক্রয় মূল্য উনিশ, ক্রয় মূল্য পনেরো, লাভ কত? চার টাকা। এক্স ওয়াই ধরার দরকার নেই, উনিশ বাই পনেরো, বিক্রয় মূল্য উনিশ, ক্রয় মূল্য পনেরো। বলে দিয়েছে বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্যের উনিশ বাই পনেরো গুণ কয় টাকা ডিফারেন্স, চার টাকা, তার মানে পনেরো টাকায় হয় চার টাকা লাভ ইন্টু হান্ড্রেড, তিন পাঁচে পনেরো, পাঁচ কুড়ি একশো আশি, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, সিক্স সেভেন পার্সেন্ট, এইরকম চলে আসবে ছাব্বিশ দশমিক সাতষট্টি পার্সেন্ট উত্তর। তিরিশ নম্বর সেম অঙ্ক, রিল কেটে দাও, খাতা কলম থাকলে শুরু করে দাও। একটি দ্রব্য বিক্রি করা হলো ছাব্বিশ হাজার টাকায় পঁয়ত্রিশ পার্সেন্ট ছুটে, যদি পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে বিক্রয় মূল্য হবে, পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে বিক্রয় মূল্য হবে, পনেরো পার্সেন্ট ছাড়ে বলেছে তাহলে পঁচাশি উপরে লিখবো, আর এদিকে বলেছে পঁয়ত্রিশ পার্সেন্ট ছুট মানে পঁয়ষট্টি নিচে লিখবো, ইন্টু ছাব্বিশ হাজার। বাস, কেন লিখলাম? শেষের লাইনটাই কি বলেছে, পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া হয় তাহলে বিক্রয় মূল্য, তো পনেরো পার্সেন্ট ছাড়েই তো বিক্রয় করতে হবে, তাই পঁচাশি উপরে একশো থেকে পনেরো বাদ দিলাম পঁচাশি। আর প্রথমের লাইনে বলেছে পঁয়ত্রিশ পার্সেন্ট ছুট মানে পঁয়ষট্টি, বাকি মিডিলে যে একশো একশো থাকে না ওগুলো সব কেটে যায়, ওটাই রিল কাটা হয়ে গেল। পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দুগুণে ছাব্বিশ, পাঁচ সতেরো পঁচাশি, সতেরো দুগুণে চৌত্রিশ, এই যে এত টাকা, চৌত্রিশ হাজার টাকা। নম্বর সেম ম্যাথ দেখো পারবে। বলেছে একটি দ্রব্য ছত্রিশশো টাকা বিক্রি করা হয় টেন পার্সেন্ট ছুটে, পনেরো পার্সেন্ট ছাড়ে দ্রব্যটি বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে? আবার সেম পনেরো পার্সেন্ট ছাড় মানে পঁচাশি, আর ওদিকে টেন পার্সেন্ট নিচে নাইনটি ইন্টু ছত্রিশশো টাকা, চার নং ছত্রিশ, শূন্য, চার পাঁচে কুড়ি, দুই, চার বত্রিশ আর দুই চৌত্রিশ, কত চলে আসলো? চৌত্রিশশো টাকা। উত্তর কমপ্লিট। সেভেন, দুটি সংখ্যার গুণফল চব্বিশ এবং তাদের বর্গের যোগফল বাহান্ন, সংখ্যা দুটির সমষ্টি কি? চব্বিশকে আমি কি করব? চার ছয় চব্বিশ, একে যদি বর্গ করি ছয় ছয় ছত্রিশ, চার চারে ষোলো, দেখো বাহান্ন হচ্ছে, তার মানে একটা সংখ্যা চার একটা সংখ্যা ছয়, ধরে নিলাম মন থেকে, ঠিক আছে, মন থেকে আমি ধরে নিলাম। সংখ্যা দুটি সমষ্টি কত? সমষ্টি দশ। চক্রবৃদ্ধির অঙ্ক। মিস্টার প্রভাত আট হাজার টাকা বার্ষিক ফাইভ পার্সেন্ট জটিল সুদে ঋণ করলেন। যদি জটিল সুদ বার্ষিক হিসেবে গণনা করা হয় তাহলে দুই বছর পর তাকে সুদের সুদের সুদ বাবদ কত টাকা দিতে হবে? সুদে আসলে সুদ হচ্ছে টু is to one, দুই বছরের সুদের অনুপাত টু is to one. কত টাকা? আট হাজার টাকা, ফাইভ পার্সেন্ট। অন্য নিয়ম, কেটে দিলাম, কত বেরোলো? চারশো টাকা ইন্টু দুই, একটা সুদ পেলাম। এই চারশো টাকার উপরে আবার ফাইভ পার্সেন্ট, কুড়ি টাকা, কুড়ি ইন্টু এক, তাহলে একটা সুদ হচ্ছে আটশো টাকা আর একটা হচ্ছে কুড়ি টাকা, অর্থাৎ আটশো কুড়ি টাকা সুদ পেলাম। আট হাজার টাকার আটশো কুড়ি টাকা সুদ পেলাম, তাহলে যোগ করে দিতে হবে আট হাজার টাকার সাথে আটশো কুড়ি টাকা, মানে এইট এইট টু জিরো, এত টাকা দিতে হবে, তাই না? এই এর একটা ক্লাস আছে চক্রবৃদ্ধির, দুই বছরের সুদ, তিন বছরের সুদ, চার বছরের সুদ। চল্লিশ নম্বর, মিস্টার রবি একটি বাস বিক্রয় করলেন আর তেইশশো আশি টাকায়, এতে তার ক্ষতি হলো পনেরো পার্সেন্ট। তাহলে কত টাকায় বাসটি বিক্রয় করলে তার লাভ হতো পনেরো পার্সেন্ট? লাভে বিক্রি করতে বলেছে, তাই না? তাহলে পনেরো পার্সেন্ট লাভ একশো পনেরো, আর পনেরো পার্সেন্ট ক্ষতি মানে এইটটি ফাইভ ইন্টু তেইশশো আশি টাকা। পাঁচ সতেরো পঁচাশি, সতেরোকে সতেরো, চার সতেরো আটষট্টি, না কেটে গেল, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে একশো চল্লিশের সাথে তেইশ গুণ তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দ দুগুণে আঠাশ, বত্রিশশো কুড়ি টাকা। কত টাকা? বত্রিশশো কুড়ি টাকা উত্তর। Same math. Mahesh একটি বাস বাইশ হাজার একশো টাকা বিক্রি করলেন, এতে তার ক্ষতি হলো পনেরো পার্সেন্ট। ওই বাসটি কত টাকা বিক্রি করলে লাভ হবে পনেরো পার্সেন্ট? সেম লাভ করতে বলেছে, আর পঁচাশি নিচে লিখবো ইন্টু বাইশ হাজার একশো টাকা, তাই না? উনত্রিশশো নব্বই টাকা। কত টাকা? উনত্রিশশো, ভুল করলাম কোথাও, বাইশ হাজার একশো টাকা, বাইশ ওয়ান জিরো জিরো, ঠিকই তো আছে। পাঁচ সতেরো, সতেরোকে সতেরো, তিন সতেরো একান্ন, তাহলে তো ঠিকই আছে। শূন্য শূন্য তিন তেরো উনচল্লিশ, শূন্য শূন্য ছয় দুই, ও সরি, একটু মিস্টেক হয়েছিল গুণ করতে, উনত্রিশ হাজার নয়শো নম্বর। একজন বিক্রেতা সাতটি হেয়ার ক্লিপ কিনলেন এক টাকায়, তাহলে তিনি কতগুলি ক্লিপ এক টাকায় বিক্রি করলে তার লাভ হবে চল্লিশ পার্সেন্ট? সাতটি হেয়ার ক্লিপ কিনলেন এক টাকায়, ওয়ান বাই সেভেন, তাহলে তিনি কতগুলি ক্লিপ এক টাকায় বিক্রি করলে তার লাভ হবে চল্লিশ পার্সেন্ট? ক্রয় মূল্য লাভ করতে বলেছে, বিক্রয় করে দিলাম। এবার সাত দুগুণে চোদ্দ, পাঁচ দুগুণে দশ, ওয়ান বাই ফাইভ, এক টাকায় পাঁচটা। তাহলে তিনি কতগুলি ক্লিপ এক টাকায় বিক্রি করলে, এক টাকায় পাঁচটা বিক্রি করতে হবে, নিচে পাঁচ সিক্স। রিতেশ একটি পেন ছত্রিশ টাকায় বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভে, ছত্রিশ টাকায় বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভে। যদি সে পেনটি তেত্রিশ টাকায় বিক্রি করে তাহলে তার শতকরা হিসেবে তার লাভ বা ক্ষতি হবে। তাহলে ছত্রিশ ইউনিটই ধরে নিলাম একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য, তাহলে একে কত এখানে ছত্রিশ, আর হচ্ছে তেত্রিশ টাকা হিসেবে বিক্রি করলে ইন্টু তেত্রিশ, বারো দশে একশো কুড়ি, তিন বারো ছত্রিশ, তিন এগারো তেত্রিশ, এগারো দশে একশো দশ। এইবার এবার প্রশ্ন হচ্ছে, আগে আমার দাম ছিল একশো টাকা, এটুকু বলতে ভুলে গেলাম, আগে আমার দাম ছিল একশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কি একশো কুড়ি টাকা। তাহলে আগে আমার দাম ছিল একশো টাকা, এখন বিক্রি হয়েছে একশো দশ টাকা, তাই না? টেন পার্সেন্ট লাভ, কত টাকা লাভ? টেন পার্সেন্ট লাভ। একটি বালক একটি ট্রেনে বসে লক্ষ্য করলো যে সে একত্রিশটি টেলিফোন পোস্ট ষাট সেকেন্ডে গুনতে পারছে, দুটি পোস্টের মধ্যে দূরত্ব হচ্ছে ষাট মিটার, তাহলে ট্রেনটির গতি কত ছিল? এই টাইপের অঙ্ক অনেকে মিস্টেক করে। একত্রিশটা টেলিফোন পোস্ট বলেছে, একত্রিশটায় ধরে নেয়, এই জায়গাটায় মিস্টেক করে, এই জায়গাটা মিস্টেক করা যাবে না, তিরিশটা ধরতে হবে, কারণ প্রথম থেকে যেটা শুরু সেটা মাইনাস হয়, ঠিক আছে, একটা মাইনাস হবে সবসময়। ঘড়ির কাটার ক্ষেত্রেও এত টাইম সময় নেয়, সেম ম্যাথ। তাহলে তিরিশটি টেলিফোন পোস্ট এবং তাদের মাঝের দূরত্ব হচ্ছে ষাট মিটার, তাহলে টোটাল হচ্ছে এত মিটার, আর টোটাল সেকেন্ড লাগছে কত? ষাট সেকেন্ড। দূরত্ব বাই সময় সমান সমান স্পিড, কিন্তু স্পিড আমাকে বের করতে হবে কিলোমিটার পার আওয়ারে, বাস এটুকু করতে হবে। পাঁচ ছয় তিরিশ, একশো আট কিলোমিটার পার আওয়ার, একশো আট কিলোমিটার পার আওয়ার। একটি নম্বর, নবীন একটি গ্যাস সিলিন্ডার এবং একটি স্টোভ কিনলো পঁয়তাল্লিশশো টাকায়। সে গ্যাস সিলিন্ডারটি পঁচিশ পার্সেন্ট লাভে এবং টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো, সব মিলিয়ে তার লাভ হলো ফোর পার্সেন্ট। তাহলে গ্যাস সিলিন্ডারের ক্রয় মূল্য ছিল। এই টাইপের অঙ্ক তো আমি ক্লার্কশিপ মিসেলেনিয়াসের সময় দিয়েছিলাম।
টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে মানে প্লাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে টোয়েন্টি, আর মোটের উপরে কত লাভ করে ফোর পার্সেন্ট। এলিগেশন করব। টোটাল টাকা কত? পঁয়তাল্লিশশো টাকা। এখান থেকে আমরা অনুপাত বের করে টোটাল ইউনিট সমান সমান লিখবো, তাহলে আমরা পেয়ে যাব তাড়াতাড়ি, তাই না? এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার আর এটা হচ্ছে স্টোভ। এবার প্লাস মাইনাসে সবসময় যোগ করতে হয়, তাহলে এটা হয়ে যাবে চব্বিশ আর এটা হয়ে যাবে একুশ। হ্যাঁ, এটা হয়ে যাবে চব্বিশ, এটা হয়ে যাবে একুশ। তাহলে তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ। টোটাল ইউনিট কত? পনেরো ইউনিট ইকুয়াল টু পঁয়তাল্লিশশো, এক ইউনিট সমান সমান তিনশো টাকা, তাই না? তাহলে একটা হবে তিন আটে চব্বিশশো, চব্বিশশো গ্যাস আর একুশশো হচ্ছে স্টোভ। কি চেয়েছে? গ্যাস সিলিন্ডারের ক্রয় মূল্য চব্বিশশো টাকা। নম্বর, নিজের স্বাভাবিক গতির ফাইভ বাই সেভেন গতিতে হেঁটে একটি বালক স্কুলে পৌঁছায় ছয় মিনিট দেরিতে। তাহলে ওই স্বাভাবিক গতিতে হেঁটে ওই বালকটির স্কুলে পৌঁছাতে সময় লাগবে, কিল মেরে ঘুষি মেরে তুড়ি মেরে মেরে বাঘ হবে। জাস্ট দেখাচ্ছি, কিন্তু এটা কলম টাচ না করলেও হবে। এই যে পাঁচ বাই সেভেন, এদের ডিফারেন্স কত? দুই, তাই না? ডিফারেন্স কত? দুই। বা তুমি লিখতে পারো এখানে সেভেন মাইনাস ফাইভ ইন্টু ছয় মিনিট দেরি হয়, ওটা গুণ করে দাও, উত্তর আসবে এখান থেকে। তাহলে থাকবে কি পাঁচ বাই দুই ইন্টু সিক্স, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো মিনিট। এতটাও করার দরকার নেই। এখানে তুমি মনে মনে পাঁচ বাই সেভেন ডিফারেন্স কত? দুই, তাই না? তাহলে আমি পাঁচ বাই দুই লিখবো ইন্টু মিনিট, কাটাকাটি করলে যেটা বেরোবে সেটা উত্তর। ঠিক আছে। এবার যদি প্রশ্ন থাকে তিন বাই চার ইন্টু ছয় মিনিট দেরি করে, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি ডিফারেন্স এক, তাহলে এক সময় একের সাথে এর গুণ করে দিতে হবে ডাইরেক্ট। থাকে তো এরকম, তাই না? যে চার বাই পাঁচ মিনিট, চার বাই পাঁচ স্বাভাবিক গতি ছয় মিনিট দেরিতে পৌঁছায়, পাঁচ মিনিট দেরিতে পৌঁছায়, এরকম থাকে, ডিফারেন্স এক থাকে। এখানে যেহেতু ডিফারেন্স দুই আছে, তাই আমি এখানে পাঁচ বাই দুই নিব ইন্টু ছয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পনেরো উত্তর। আর এই ক্ষেত্রে যদি থাকে তাহলে কলম আরো টাচ করার দরকার নেই, জাস্ট আমি বুঝতে পারছি এই জায়গাটা ডিফারেন্স এক, তাহলে সেটা কি হবে? তাহলে এই জায়গাটা যদি আমি ডিফারেন্স এক করি তাহলে এখানেও চার থেকে যাবে, তার মানে আমি লিখবো কত? ফাইভ মাইনাস ফোর ইন্টু ছয় মিনিট দেরি যদি ধরে নিই তাহলে চার বাই চার থাকছে। ওটাই হচ্ছে একের সাথে ছয় গুণ করলে এই জায়গাটা একটু খেয়াল করবে, যদি এরকম ডিফারেন্স থাকে একের ডিফারেন্স, তাহলে ওই এক সরাসরি যে মিনিট থাকবে তার সাথে গুণ করলে ওটা উত্তর। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আশা করি এই টাইপের অঙ্ক তো আমি ক্লার্কশিপ মিসেলেনিয়াসের ওই সময় দিয়ে দিয়েছি, যেগুলো এখন মানে প্রিভিয়াস ইয়ারে রেলে এসেছিল প্রশ্নগুলো, একুশ সালে উনিশ সালে এই টাইপের প্রশ্ন দেখেছো কত হেল্পফুল। যতগুলো ক্লাস দিয়েছি আমি ম্যাথের, যারা ক্লাসগুলো করেছে তারা আশা করি পরীক্ষার হলে পাবে এবং শর্টকাটে করতে পারবে, অল্প সময়কে বাঁচাতে পারবে। তো পরীক্ষার আগে পর্যন্ত যতদূর পারবো দিতে থাকবো।